সালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই দেখতেছেন আমাদের বন্যা পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে উন্নতি হচ্ছে, বন্যার পানি কমতেছে, এই যে দেখেন। তো আজকে যে বিষয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে মূলত চাকরির ক্ষেত্রে বয়সসীমা 35 করার জন্য ছাত্র ভাইরা যে আন্দোলন করছে, আমি সেটাতে একমত পোষণ করছি এবং সেই আন্দোলনের ব্যাপারে কথা বলতে আসছি। আমি সরকারি তিতুমীর কলেজ থেকে 11-12 শিক্ষাবর্ষের সদস্য হয়ে সেখান থেকে স্নাতকোত্তর শেষ করেছি। তো আমি শিক্ষা জীবনেও বারবার বৈষম্যতার শিকার হয়েছি, তারপর বিভিন্নভাবে আমরা লাঞ্ছিত হয়েছি ফ্যাসিবাদী সরকারের সৈন্য দ্বারা। তো এখন আমরা ওইখান থেকে স্নাতক শেষ করে আমরা যখন চাকরি ক্ষেত্রে চাকরির জন্য গিয়েছি, তখন আমরা নানা রকম লাঞ্ছনার শিকার হয়েছি, বৈষম্যতার শিকার হয়েছি, কোটার শিকার হয়েছি। আমরা কিন্তু চাকরি পাইনি। আমরা ভালো পরীক্ষা দিয়েও, ভালো ইন্টারভিউ দিয়েও আমরা কিন্তু চাকরি পাই নাই। এখন আমরা চাকরির মাঠে যুদ্ধ করতে করতে ওই যারা সরকারি ফ্যাসিবাদ সরকারের দোসর ছিল তারা চাকরি পেয়ে গেছে, কিন্তু আমরা চাকরির ক্ষেত্রে লড়াই করতে করতে আমাদের বয়স পেরিয়ে গেছে 30 প্লাস। এখন সরকারি চাকরির ক্ষেত্রে 30-এর উপরে কোনো ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার কোনো নিয়ম নাই। তো এখন যে আমরা যে বৈষম্যতার শিকার হয়ে আমাদের বয়স এখন 30 প্লাস হয়ে গেছে, এখন আমরা কী করব? সরকারি চাকরি তো আমাদের ইচ্ছা, সবার ইচ্ছা আছে, পড়াশোনা করছি একটা চাকরি পাবো, কিন্তু আমরা চাকরি পাচ্ছি না বৈষম্যতার কারণে। তো এখন আমাদের ছাত্র ভাইরা দেশ স্বাধীন করেছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা বৈষম্যতা থেকে বের হয়ে আসছি। তো স্বাধীন দেশে আমাদের সবার একটাই আশা যে চাকরির ক্ষেত্রে বয়সসীমা 35 করা হোক, কারণ আমাদের মতো আমরা যারা অতীতে হেনস্থার শিকার হয়েছি, আমরা যাতে ভবিষ্যতে সুন্দরভাবে চাকরি পাই, সেই আশা পোষণ করছি। আসসালামু আলাইকুম।